ক্ষুদিরাম তাকে ডাকতেন দিদি বলে। স্নেহশীলা এই দিদি না থাকলে কি আদৌ ক্ষুদিরাম অগ্নিযুগের যোদ্ধা হয়ে উঠতে পারতেন? Charushila Goswami নামটা হয়তো আপনারা শোনেননি, শুনবেনই বা কিভাবে? আমাদের দেশের ঐতিহাসিকরা সময় বা কালি খরচ করে স্বাধীনতার নেপথ্যের এই মহীয়সীদের ইতিহাস লিপিবদ্ধ করার পরিবর্তে ব্যস্ত হয়ে পড়েছিলেন তাদেরকেই মহান প্রতিষ্ঠিত করতে, যাদের দয়াদাক্ষিণ্য পেলে নিজেদের ভবিষ্যৎটা একটু ভালোভাবে গুছিয়ে নেওয়া সম্ভব হতো। যাই হোক, আঠেরোশো তিরাশি সালে মেদিনীপুরে জন্ম চারুশীলার। বাবা রাখালচন্দ্র অধিকারী। তৎকালীন সমাজের রীতি মেনে মাত্র বারো বছর বয়সেই বিয়ে, তারপর স্বামীর সংসার। কিন্তু ভাগ্য বড়ই নিষ্ঠুর। মাত্র পাঁচ বছরের মাথায় তিনি হলেন বিধবা এবং ফিরে এলেন পিত্রালয়ে। তারপর Charushila Devi কিভাবে জড়িয়ে পড়লেন ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে, জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর এরকমই ভারতের অজানা ইতিহাস সম্পর্কে জানতে চাইলে Bharat Bhabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।